মাত্র 3 টুকরা মাংস দিয়ে চারজন মানুষ খেতে পারবেন। জি, ঠিকই বলেছি। চলেন দেখি আজকে কি একটা মজাদার আইটেম তৈরি করি। তো আমি এইখানে 3 টুকরা বড় সাইজের মাংসকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর দিয়েছি কাঁচামরিচ আর আদা রসুনের পেস্ট, হলুদ, লবণ, ঝালের গুঁড়া। বাস শুধু এইটুকু দিয়ে আমি এই মাংসগুলাকে সিদ্ধ করে নিব। তেমন কোনো ঝামেলা নাই, নাড়ানাড়ি বা কষানো কোনো কিচ্ছু করা লাগবে না। আর একটু আমি অফ ক্যামেরাতে তেজপাতা দিয়ে দিয়েছি, একটু ছোটো এলাচ দারচিনি আপনারা চাইলে দিতে পারেন, আমি গরম মশলার গুঁড়া দিয়েছি। তো দেওয়ার পরে আমি মাংসের এই যে পানিটাকে সিদ্ধ করে টানিয়ে নেওয়ার পর আমি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ আর রসুন ছিলে এইভাবে মাংসটার মধ্যে দিয়ে দিয়েছি। এখন মাংসটা যেহেতু সিদ্ধ করেছি, কষানো হয়নি, তাই এখন অল্প পরিমাণ তেল দিয়ে মাংসটাকে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিব। সেই সাথে পেঁয়াজ আর রসুনটাও সিদ্ধ হয়ে যাবে। আর কেউ চাইলে এখানে মরিচ ভেজে দিতে পারেন, আমি শুকনা মরিচ ভেজে দিব ভর্তা করার সময়। আমি আজকে এখানে মাংসের ভর্তা করব, গরুর মাংসের ভর্তা। জি, আসলে এখন যেহেতু কোরবানির সিজন চলছে, এখন কম বেশি সবার ফ্রিজে মাংস আছে। তো আপনারা যেদিন মাংস রান্না করার জন্য নামিয়ে নেবেন, সেই মাংস থেকেও কিন্তু 2-3 টুকরা উঠিয়ে নিয়ে আপনারা এইভাবে ভর্তা করে খেতে পারেন। এটা আসলে একটু অন্য ধরনের টেস্ট ভর্তা, মাংসের ভর্তা। মানে না খেলে আসলে বুঝতে পারবেন না যে এটা মজা কত। গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা থাকলে আর কিছুই লাগে না, মাংসের ভর্তা বলে কথা। তো এই যে মাংসগুলাকে সিদ্ধ করে নিয়ে আমি মাংসগুলা আলাদা করে নিয়েছি, আর পেঁয়াজ মরিচ শুকনো ঝাল একটু ভেজে নিয়েছি। সেইটা একটু হালকা করে, একদম মিহি করে বাটবো না, একটু ছাবা ছাবা করে বাটবো। আর মাংসগুলাও আমি একদম মিহি পেস্ট করিনি, একটু আঁশ আঁশ রেখে দিয়েছি। তো এইভাবে করলে ভর্তাটা একটু মুখে বাদে খেতে ভালো লাগে। একদম মিহি চেয়ে এইরকম ভর্তাটাই করবেন, তাহলে পারে ভর্তা খেতে আপনারা বেশি স্বাদ পাবেন। তো এই যে হয়ে গেছে আমার, আমি একটু হালকা করে পেঁয়াজ রসুন আমি দিয়ে দিয়েছি এর মধ্যে ডলে। আর এখন শুধু এই যে এইভাবে মাখিয়ে নিলেই ভর্তা রেডি হয়ে যাবে। আমি কাঁচা পেঁয়াজ দিব, সরিষার তেল দিব। সরিষার তেলের পরিমাণ একটু বেশি পরিমাণে দিব। মাংস রান্নার সময় কিন্তু সেইভাবে তেল ব্যবহার করা হয়নি। তো এই যে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কেউ চাইলে শুকনো মরিচ বাদ দিতে পারেন, তবে আমি একটু ঝাল পছন্দ করি আর আমার ভর্তাতে বেশ ঝাল হয়ে গেছিলো, তো খেতে খুবই মজা লাগছিল। তো ঝালটা আসলে নিজেদের পছন্দ মতো, আমি যেহেতু শুকনো মরিচের গুঁড়াও দিয়েছি, আবার শুকনো ঝাল ভেজে দিয়েছি, কাঁচা ঝাল দিয়েছি, তো একটু ঝাল ঝাল করার জন্যই আমি দিয়েছি ঝালের পরিমাণ, আপনারা আপনাদের টেস্ট বুঝে দিবেন। তো এই যে হয়ে গেল আমার ভর্তা রেডি। আসলে গরম ভাতের সাথে কি যে একটা মুখরোচক এই মাংসের ভর্তা, আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই। আসলে এই ভর্তাটা কিন্তু এইভাবে মুরগির মাংস দিয়েও করতে পারেন আর খাসির মাংস দিয়েও করতে পারেন। তো কোরবানির সিজনে আমাদের বাসায় কম বেশি মাংস থাকে, এই সময় কিন্তু এটা করে নেওয়া যায়। পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বেশি করে দিবেন, তাহলে পারে কিন্তু পরিমাণে একটু বাড়বে। আর এখানে মাংসের পরিমাণ খুবই কম নিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।